পার্সোনাল অপিনিয়ন যদি আপনারা আমার কাছে জিজ্ঞাসা করেন, সুইজারল্যান্ড আমার কাছে মনে হয় হাওয়াই মিঠাই। যেই জিনিসটা থেকে আমি সুইজারল্যান্ডে থাকি, সুইজারল্যান্ডে পার ইয়ার ইনকাম ৮০ থেকে অলমোস্ট বাংলাদেশি টাকা ৮০ থেকে ১ কোটি টাকা। সুইজারল্যান্ডে আপনি ফ্যামিলি সহ বসবাস করলে কী ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা ধরে নিলাম যে আপনি সেনজেনের একটি পাসপোর্ট নিয়ে সুইজারল্যান্ডে যাওয়ার জন্য মন স্থির করেছেন। আপনার সাথে যদি আপনার ফ্যামিলি থাকে তাদের ক্ষেত্রে তো বি বা এল ক্যাটাগরির যে পারমিট সেটা আপনি খুব সহজেই পেয়ে যাচ্ছেন। আর আপনার যে সাথে যদি ফ্যামিলি না থাকে, ফার্স্ট অফ অল আপনাকে সুইজারল্যান্ডে যেতে হবে। আপনাকে সুইজারল্যান্ডে যাওয়ার পরে বি বা এল ক্যাটাগরির যে আপনার পারমিট সেটি অ্যারেঞ্জ করতে হবে এবং সেটি খুব সহজে আপনি অ্যারেঞ্জ করতে পারবেন এবং অ্যারেঞ্জ করার পরে আপনি আপনার ফ্যামিলিকে খুবই সহজ শর্তে সুইজারল্যান্ডে নিয়ে চলে আসতে পারবেন। এই বিষয় নিয়ে কোনো হেজিটেশন করার দরকার নেই। ওভারঅল ৩ থেকে ৪ মাস আপনার সময় লাগবে। তার পরবর্তীতে কি আছে? হাউজিং সুবিধা। হাউজিং সুবিধাটা একটু জটিল। আপনি যদি মনে করেন যে গভর্নমেন্ট থেকে আপনি কোনো সুযোগ সুবিধা পাবেন, সেটা আপনি পাবেন না। কিন্তু আপনার সাইড কিছু সংস্থা আছে, সাবসিডাইজ হাউজিং যে প্রকল্পগুলো আছে, সেখান থেকে আপনি খুব সহজেই তাদের একটু লো প্রাইসে আপনি বাসা নিতে পারবেন। এভারেজ অন্যান্য দেশে যেরকম আমি বলি নেদারল্যান্ড বা নরওয়ে, ডেনমার্কে যে বাসা ভাড়ার রেঞ্জ, সেখান থেকে সুইজারল্যান্ডে বাসা ভাড়াটা একটু কমেই পাবেন। এভারেজ আপনি একটি T1 অর্থাৎ ২ রুমের অ্যাপার্টমেন্ট আপনি ৭০০ থেকে ৮০০ সুইস ফ্রাঁ বা ১০০০ থেকে ১২০০ সুইস ফ্রাঁর ভিতরে অ্যারেঞ্জ করতে পারবেন। জুরিখের কথা আমি বলছি। এদিকে যদি আপনি জেনেভাতে, আমি দীর্ঘদিন জেনেভাতে ছিলাম, জেনেভাতে আপনি ৭০০ থেকে ৯০০ ইউরোর ভিতরেই একটা T1 বা T0 বাসা আপনি পেয়ে যাবেন। এরপরে চলে আসবে আপনাদের চাইল্ড বেনিফিট। চাইল্ড বেনিফিটটা এটা কীরকম হয়ে থাকে? প্রতিটা বাচ্চার ক্ষেত্রে ২০০ থেকে ৩০০ সুইস ফ্রাঁ দিয়ে থাকে, এটা ১৬ বছর পর্যন্ত। সেই বাচ্চাটা যদি ২৫ বছর পর্যন্ত পড়াশোনা করে থাকে, তাহলে সে এই যে বেনিফিটটা, এই বেনিফিটটা তার ২৫ বছর পর্যন্ত কন্টিনিউ হবে। এরপরে আছে সামাজিক নিরাপত্তা। সামাজিক নিরাপত্তা নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। এটাতে আমি ১০০তে ১০০ই দিব সুইজারল্যান্ডে। এটা নিয়ে আপনার তো হেজিটেশন করার কোনো দরকার নেই, কারণ সুইজারল্যান্ডের সামাজিক যে নিরাপত্তা, যেই ফ্যাসিলিটিটা মানুষের সবথেকে মৌলিক অধিকার, সেটা খুব সুন্দরভাবে আপনি এখান থেকে অ্যাচিভমেন্ট করতে পারবেন। আপনি একটা যথেষ্ট পরিমাণ সুন্দর এনভায়রনমেন্টে আপনার ফ্যামিলি, আপনার বাচ্চাদের নিয়ে থাকতে পারবেন। এরপরে চলে আসে বেকার ভাতা। বেকার ভাতা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ১২ মাস এবং ১২ মাস ২৪ মাস কন্টিনিউ কাজ করার পরে আপনি বেকার ভাতার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু ইউরোপের অন্যান্য দেশ থেকে এই দেশটা একটু জটিল। হ্যাঁ, বেকার ভাতাটা পাওয়ার জন্য আপনাকে কিছুটা লং টার্ম কাজের জন্য আপনাকে গভর্নমেন্টের কাছে আপনার এটা আবেদন করলে ভালো হয়ে থাকে। যেমন ৬ থেকে ৭ বছর পর্যন্ত আপনি গভর্নমেন্টকে বেনিফিট দিয়েছেন, আর কি গভর্নমেন্টের ট্যাক্স, সোশ্যাল সব আপনি কাজ করেছেন। তার পরবর্তীতে আপনি যদি বেকার ভাতা অ্যাপ্লাই করেন তাহলে পরে এটা খুবই ভালোভাবে আপনি কাজ করবে।
কিন্তু সুইজারল্যান্ডে এটা এই যে সাবজেক্ট এটা খুবই কম হয়ে থাকে। কারণ সুইজারল্যান্ডে অ্যাভেলেবল কাজ আছে। সো আপনার এটা নিয়ে কোনো ইনটেনশন, এটা নিয়ে চিন্তা করার আমি কোনো প্রয়োজন মনে করি না। এরপরে আছে স্বাস্থ্যসেবা। স্বাস্থ্যসেবা এখানে হচ্ছে সুইজারল্যান্ডের সবথেকে মূল ইস্যু। এখানে হচ্ছে সবাইকে আরকি হেলথ ইন্স্যুরেন্স বা স্বাস্থ্য বীমা এটা বাধ্যতামূলক। আপনি যদি আপনার ফ্যামিলিকে নিয়ে থাকেন তাহলে পরে আপনি একটা সিস্টেমের ভিতরেই সবাইকে কাভার করতে পারবেন এবং গভর্নমেন্ট এবং প্রাইভেট যত হাসপাতাল আছে সব আপনার এই ইন্স্যুরেন্সের ভিতরেই কাভার হবে। কিন্তু অন্যান্য দেশে হয়তোবা আপনার হেলথ ইন্স্যুরেন্সটাকে এতটা প্রায়োরিটি দেয় না। কিন্তু সুইজারল্যান্ডে এটা হচ্ছে সবথেকে একটা পেইনফুল সাবজেক্ট, আবার সবথেকে একটি আরামদায়ক একটা সাবজেক্ট। কারণ এটাতে একটা ভালো একটা অ্যামাউন্ট চলে যায়। সেক্ষেত্রে আপনার স্বাস্থ্যসেবার যে বিষয়টা ওরা সবসময় এটাকে খুবই গুরুত্ব দেওয়ার জন্য ওদের দেশের হেলথ ইন্স্যুরেন্সটাকে আরকি খুব লিমিটেডটা খুব বাড়িয়ে রেখেছে। কারণ তারা চায় যে আপনি যদি অসুস্থ হয়ে যান যাতে সম্পূর্ণটা গভর্নমেন্ট থেকে আপনাকে সাপোর্টিংটা চলে আসে। সেই জন্য ওরা হেলথ ইন্স্যুরেন্সটাকে খুব পরিমাণ আরকি এটার যে পরিমাণটা হয়ে থাকে ইউরোপের অন্যান্য দেশে তার থেকে অনেক বেশি করে রেখেছে। এরপরে আসবে শিক্ষা। শিক্ষার যে বিষয়টা, আপনার যদি বাচ্চা-কাচ্চা বা আপনার সন্তান যদি পড়াশোনা করে থাকে এখানে প্রাইমারি থেকে সেকেন্ডারি পর্যন্ত সম্পূর্ণ ফ্রি পাবে। এরপরে ইউনিভার্সিটি যেগুলো থাকবে, আপনি যদি সুইজারল্যান্ডে যদি লং টার্ম বসবাস করে থাকেন সেক্ষেত্রে তারা সেখান থেকেও আপনার স্কলারশিপ পাবে বা সেখান থেকেও খুবই কম খরচে পড়াশোনা করতে পারবে। এরপরে চলে আসবে পার্সোনাল অপিনিয়ন। পার্সোনাল অপিনিয়ন যদি আপনারা আমার কাছে জিজ্ঞাসা করেন, সুইজারল্যান্ড আমার কাছে মনে হয় হাওয়াই মিঠাই। হাওয়াই মিঠাই তো বুঝেন না? যে দূর থেকে এটা খুব সুন্দর দেখা যায়। এত বড় একটা বল, এটা আমি কতক্ষণ ধরে না খাবো। কিন্তু আপনি চাইলে খুব আস্তে, আস্তে অল্প সময় নিয়েও খেতে পারেন। আপনি চাইলে একসাথে ছোট্ট করে মুট করেও খেয়ে নিতে পারেন। কিন্তু খাওয়ার পরে কিন্তু আপনার পেট ভরবে না। তো সুইজারল্যান্ড হচ্ছে এরকম। সুইজারল্যান্ড একটি আপনার আর্টিফিশিয়াল দেশ না, একটি ন্যাচারাল দেশ। এই দেশটাকে সাজানো গোছানো, আপনার চোখের প্রশান্তি সবকিছু পাবেন। কিন্তু এখানে যখন ফ্যামিলি নিয়ে প্রথমে আপনি থাকতে যাইবেন, তখন আপনার কাছে মনে হবে যে এটার নাম কি ইউরোপ? বা এইখানে তো আমি কোনো শান্তি পাচ্ছি না, মেন্টালিটি স্যাটিসফ্যাকশন পাচ্ছি না। প্রতি মাসে যা আর্ন করি সেটাই খরচ হয়ে যায়। আবার পরবর্তী মাসে কাজ করব, টাকা আসবে, তারপরে সেখান থেকে আমি আবার সবকিছু কন্টিনিউ করব। আর যেই জিনিসটা থেকে আমি সুইজারল্যান্ডে থাকি, সুইজারল্যান্ডে পার ইয়ার ইনকাম ৮০ থেকে এক অলমোস্ট বাংলাদেশি টাকা ৮০ থেকে ১ কোটি টাকা। যে ওভারঅল যে বিষয়টা, হ্যাঁ, ইনকাম সুইজারল্যান্ডে ঠিকই হয়ে থাকে। কিন্তু এই টাকা আপনি আর দেখতে পারবেন না। প্রতি মাস শেষ হওয়ার পরেই সকল টাকা প্রতিটা স্টেপ বাই স্টেপ খরচ করার পরে দেখা যাবে যে আর থাকবে না। ব্যাচেলর যারা থাকে তারা হয়তোবা কিছু টাকা সেভ করতে পারে। ব্যাচেলর যারা থাকে না, যারা ফ্যামিলি নিয়ে থাকে, তারা শুধু একটাই স্যাটিসফ্যাকশন, আমি সুইজারল্যান্ডে বসবাস করি। সুইজারল্যান্ডে আমি আছি, এটাই আমার জীবনটা খুবই শর্ট টাইম। আমি সুন্দর একটি এনভায়রনমেন্টে আছি, সুন্দর একটি দেশে আছি।
সুন্দর ফার্স্ট ক্লাস লাইফ লিড করতেছি। সো এটা নিয়ে আপনি আরকি হ্যাপি থাকতে হবে। কারণ আজ থেকে যারা ২০-২৫ বছর আগে যারা সুইজারল্যান্ডে এসেছিল, তারা হয়তোবা দেখা গেছে যে এখন ব্যবসা বা অনেক কিছু করে তারা একটা ভালো অবস্থানে গেছে। কিন্তু তারাও ম্যাক্সিমাম বাংলাদেশ থেকে তার ফ্যামিলি প্রপার্টি সেল করে একটা ভালো একটা অ্যামাউন্ট সুইজারল্যান্ডে নিয়ে আসছে। পরবর্তীতে তারা সেখান থেকে মানিকে রিচ করেছে। তো বিষয়টা হচ্ছে এরকম। কারণ হচ্ছে ইউরোপের অন্যান্য দেশের তুলনায় সুইজারল্যান্ড খুবই ব্যয়বহুল একটি দেশ। কিন্তু এখানকার ইনকামের যে কোয়ালিটি বা ইনকামের যে পরিমাণ, এটাও অনেক বড় একটা অ্যামাউন্টই হয়ে থাকে। কিন্তু এটা এখানকার যে খরচ, যে টাকাটা চলে যায় সেটার পরিমাণও অনেক বড় হয়ে থাকে। যারা আপনার ভিডিওতে এগুলা বলবে না। কারণ আমি সবসময় বাস্তববাদী ভিডিও করে থাকি। সে বাস্তব ভিডিও থেকে আমি আপনাদেরকে এটা শেয়ার করলাম। কারণ যাতে ইন the ফিউচারে কখনো ভিডিও দেখে যে না, রাকিব ভাইয়ের ভিডিও দেখেছিলাম, সেখান থেকে ইন্সপায়ার হয়েছি, না রাকিব ভাইয়া ভুল ইনফরমেশন দিয়েছে। সো আমি এটা চাই না। সো আপনি এখন ডিসিশন নিবেন। আমি যে ইনফরমেশনগুলো আগে স্টেপ বাই স্টেপ দিয়েছি সেগুলাও সব সত্য। আবার ইনকামের যে প্রসেসিং বা ইনকামের যে খরচ সেটাও সত্য। এখন আপনার ডিসিশন, আপনি কোন ধরনের লাইফ চাচ্ছেন বা কেমন লাইফ চাচ্ছেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।